আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। আপনি যদি আপনার স্বপ্নের রাজ্যে হারাতে চান তাহলে আপনাকে আসতেই হবে বাংলাদেশের অন্যতম বড় ড্রিম হলিডে পার্কে, কারণ এখানেই খুঁজে পাবেন বিনোদনের সব কিছু। আজকের ভিডিওতে ড্রিম হলিডে পার্কের যা কিছু রয়েছে তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। বিশাল এই স্বপ্নের রাজ্যে হারিয়ে যাওয়ার আগে চলুন দেখে নেই কি কি আছে এখানে। ড্রিম হলিডে পার্ক ঢাকার কাছে Narsingdi জেলার পাঁচদোনার চৈতাবাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে ড্রিম হলিডে পার্ক গড়ে উঠেছে প্রায় ৬০ একর জমির উপর। ঢাকার কাছে অত্যন্ত নান্দনিক, আধুনিক এবং মনোরম পরিবেশের পার্কের তালিকায় সবার উপরে যার নাম উঠে আসবে সেটি হচ্ছে ড্রিম হলিডে পার্ক। ঢাকা থেকে খুব কাছে হওয়াতে একদিনের মধ্যেই ঘুরে আসা যায় এখানে। ঢাকার মহাখালী, সায়েদাবাদ, গুলিস্তান অথবা কুড়িল বিশ্ব রোড থেকে বিভিন্ন বাস সার্ভিস Narsingdi তে যাওয়া আসা করে থাকে। এইসব বাসগুলো ড্রিম হলিডে পার্কের সামনেই নামিয়ে দিবে আপনাকে। আর এর জন্য স্থানভেদে আপনাকে গুনতে হবে ১০০ থেকে ১৫০ টাকার মতো। আর ড্রিম হলিডে পার্কে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের গুনতে হবে মাথাপিছু ৩২০ টাকা, আর শিশুদের জন্য গুনতে হবে ২২০ টাকা। এছাড়াও ২০ রকম রাইড নিয়ে রয়েছে কাপল এবং ফ্যামিলি প্যাকেজ। কাপল প্যাকেজের মূল্য হচ্ছে ২৫০০ টাকা, আর চারজনের জন্য ফ্যামিলি প্যাকেজের মূল্য ৪৫০০ টাকা। আপনারা প্যাকেজ না কিনে থাকলেও কোনো সমস্যা নেই। আপনাদের যে রাইডটি ভালো লাগবে ভেতরে প্রবেশের পর তার জন্য টিকিট কেটে উপভোগ করতে পারবেন রাইডগুলো। পার্কটি প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত খোলা থাকে।
টিকিট কেটে ভেতরে প্রবেশের পরেই আপনার ভালো লাগতে শুরু করবে। বিশাল এলাকা জুড়ে মনোরম এক পরিবেশ তৈরি করে রাখা হয়েছে এখানে। কোথাও কোনো ময়লা নেই, সবকিছু সুন্দর পরিপাটিভাবেই সাজানো। এখানে ওয়াটার পুল সহ অন্যান্য রাইডের সাথে রয়েছে বাংলাদেশের প্রথম স্যাটেলাইটের প্রতিকৃতি, টানেল, পদ্মা সেতু, আদর্শ গ্রাম এবং সিডনির অপেরা হাউস। অনেক তো ইনফরমেশন দিয়ে ফেলেছি, চলুন এবার একটু এখানে ঘুরে দেখা যাক। এরপরে জানবো আরও অনেক কিছু। এখানে এটি হচ্ছে আদর্শ গ্রাম, যেখানে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার সুন্দর চিত্র। এখানে কেউ মাছ ধরছে, কেউ গরু নিয়ে যাচ্ছে, শিশুরা খেলাধুলা করছে, ঘরের বউরা সাংসারিক কাজে ব্যস্ত। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে সবকিছুকে বাস্তব করে তুলতে যোগ করা হয়েছে একদম রিয়েল ব্যাকগ্রাউন্ড সাউন্ড। এখানে অন্য সবকিছুর সাথে ওয়াটার পুলের আনন্দটাই অন্যরকম। ওয়াটার পুলে প্রবেশের জন্য গুনতে হবে জনপ্রতি 300 টাকা। আর আপনার সাথে মূল্যবান জিনিসপত্র, জামা কাপড় কিংবা ব্যাগ রাখার জন্য আপনি নিতে পারেন লকার। এর জন্য সাইজ অনুসারে লাগবে 150 থেকে 300 টাকার মতো। ওয়াটার পুলের এখানে ছোট বড় সবার জন্য আলাদা স্থান রয়েছে। এছাড়াও ওয়াটার পুলের আনন্দটা বাড়িয়ে দিতে রয়েছে বেশ কিছু রাইড, যার জন্য গুনতে হবে না কোনো টাকা। আপনি যদি অনেক মানুষের সাথে আনন্দটা উপভোগ করতে চান তাহলে আপনাকে আসতে হবে সাপ্তাহিক বন্ধের দিন। এছাড়াও সাপ্তাহিক বন্ধের দিন ওয়াটার পুলের আয়োজন করা হয় ডিজে পার্টির। আর আপনি যদি একটু নিরিবিলি পছন্দ করেন তাহলে সাপ্তাহিক ছুটির দিনগুলো এড়িয়ে আসলেই হবে। ওয়াটার পুলের এখান থেকে আমরা এবারে চলে যাব অন্যান্য রাইডগুলো দেখতে। প্রায় 60 একর জমির উপর নির্মিত পার্কটিতে বিভিন্ন ধরনের water bumper car, rider train, bicycle, rocking boats, speed boat, swan boat, jet fighter, nugget castle, air bicycle রয়েছে এখানে। এখানে এছাড়াও অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ এবং কৃত্রিম পর্বত তৈরি করা হয়েছে।
এখানে প্রতিটি রাইডের মূল্য 50 থেকে 400 টাকার মধ্যে। তাই আপনার ভালো লাগার রাইডগুলো এনজয় করতে কিন্তু ভুলবেন না। চাইলে পিকনিকের স্পট হিসেবে ড্রিম হলিডে পার্কটিও বেছে নিতে পারেন। এখানে মায়াবী ও মধুরিমা নামে দুইটি পিকনিক স্পটও রয়েছে। এছাড়াও দুটি এসি রুমের একটি বাংলো পিকনিকের জন্য বরাদ্দ থাকে। পরিবার নিয়ে এখানে রাত্রিযাপন করতে চাইলে পার্কের নিজস্ব বিলাসবহুল কটেজ থেকে পছন্দের কটেজ বেছে নিতে পারেন। এবারে তাহলে চলুন আবারও উপভোগ করি পার্কের অন্য দিকগুলো। ঘুরতে ঘুরতে আমরা দেখা পেলাম বিশাল একটি হনুমানের, যার দুই হাতে রয়েছে দুটি দোলনা। প্রিয়জনকে নিয়ে এখানে বসেও কাটিয়ে দিতে পারেন আপনার কিছুটা সময়। এছাড়াও সিডনির অপেরা হাউসের মতো এখানেও নির্মাণ করা হয়েছে একটি, এটিও দেখতে বেশ সুন্দর। এখানেও আপনি বোট রাইড করতে পারবেন। বোট রাইডের জন্য গুনতে হবে 50 থেকে 400 টাকা। এবারে চলে এসেছি পার্কের আরও একটি আকর্ষণীয় স্থানে। এখানে লেক বেষ্টিত স্থানে রয়েছে অনেকগুলো রাইড, যেখানে রয়েছে পদ্মা সেতু, স্যাটেলাইট, হেলিপ্যাড এবং মিনি ক্রুজ শিপ। এই ক্রুজ শিপে ঘুরে ঘুরে দেখা যায় এই পুরো আইল্যান্ডটি। এছাড়াও নির্দিষ্ট টাকার বিনিময়ে হেলিকপ্টারে রাইড দেওয়া যায় 10 থেকে 15 মিনিটের জন্য। চলুন আমরা তাহলে এবারে স্পিড বোটে করে জায়গাটি ঘুরে দেখি।
ঘুরতে ঘুরতে আমরা এসে এবার বানর এবং হরিণের দেখাও পেয়ে গেলাম। বড়দের জন্যই যে শুধু রাইড রয়েছে তা কিন্তু না, এখানে শিশুদের জন্য রয়েছে অনেকগুলো রাইডের ব্যবস্থা। আর এখানে আসার পর কখন যে আপনার সারাটা দিন কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না। পরিবার প্রিয়জন নিয়ে ঢাকার এত কাছের একটি স্থানে আপনিও এসে হারিয়ে যেতে পারেন স্বপ্নের রাজ্যে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।